রে বাবা, কি হইছে? তুই ফেনা ফেনা তুলছে রে বাবা, কি সমস্যাটা কি? সমস্যা কি?
ওই হালার পুত, তুই যে বিয়া করছস গ্রামের মাইনষেরে সব মাইনষেরে দাওয়াত দিছস, আমি যে তোর পোলা আমার দাওয়াত দিলি না।
তখন তুই বিয়া করছি আমি, এ সময় তোর মার পেটে ছিলি।
ওই হালার পুত, আমি আমার মার পেটে আছিলাম, আমার মার পেটে তুই দাওয়াত দিতে পারলি না? গ্রামের বাচ্চা খালি আমার দাওয়াত দিলি না কে?
আরে বাবা তুমি ছিলা না।
আরে আমি আমার মার পেটে আছিলাম, আমার মার পেটের ভিতরে তুই দাওয়াত দিলি না কে?
বাবা একটু বুঝ
কথা কম ক, মন মেজাজ খারাপ হয়ে গেছে গা। গ্রামের সময় কয় তোর বাপ বিয়া হইছে, তুই দাওয়াত পাইছ, খালি তোর কথা শুনি। তোরে কইলাম মেজাজ চেষ্টা গেছে, কি করি, মাথাটা গরম হয়ে গেছে, কই যাই কি করি।
বাবা, একটু ঠান্ডা বাবা।
ও, আমি যাইতাছি বিয়া করনের লেগা, তোর আমি বিয়া করে দেখাই দেবো। আর তুই তুই যে আমার বাপ, আমি তোর পরিচয় বিয়া করবো না, আমি করবো আমার পরিচয় বিয়া। তোর আমার চোখ হইতাছে না। গেলাম গ্রামের সবারে দাওয়াত দিম আমার বিয়ার ভিতরে, কিন্তু তোর মতো কুলাঙ্গার বাপেরে আমি দাওয়াত দেবো না, দাওয়াত দেবো না। বউ কই পাই, বউ বউ।
আমার ভূত আমার কুলাঙ্গার কয়ে গেল। এই ভূত চড়াইছে কেডা? এর মাথার মধ্যে আমার বেবলা সুতা ফুতে রে চড়াইলো কেডা?
গেলাম ওই গেটটা বাইরে লাগিয়ে দিয়েছি। হ্যাঁ গেলাম।
ঘটক চাচা, ওই ঘটক চাচা, এদিকে আহ।
হ্যাঁ হ্যাঁ
ওই ঘটক চাচা, আমি আজকাল ভিতরে বিয়া করবো, আমার বিয়া করাই দইব।
হ্যাঁ, কি বিয়া করবা? তোমার বাপ কই?
আমার বাপে মইরা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এই কি কো, কাল কোথা দিকে তোমার বাপেরা আছে? কি কো মরে গেছে?
কে আমি বাপের দিলাম কে? আমার বাপে যখন বিয়া করতে ঘটক চাচা, তখন কি আমার দাওয়াত দিছিল? আমার দাওয়াত দেয় নাই, এর লেগে আমি দাওয়াত দিতাম না শালার ভিতরে।
কি কো, তোমার দাও দেয় নাই?
না।
হাই হাই, তোমার বাপের বিয়ে মধ্যে আমারও দাও দিছিল, আমি তোকে খাইলাম।
তোমার দাওয়াত দিছিল, আমার দাওয়াত দেয় নাই, ওরে আমি দাওয়াত দিতাম না।
তোমার দাও দেয় নাই।
তুমি আমার বিয়া করাইবা কি না এটা কও। আচ্ছা
না, তোমার বাপ ছাড়া বিয়ে করতে পারবো না, তোমার বাপের কেমন লাগবো?
কি কও ঘটক চাচা, তুমি বোঝার চেষ্টা করো, আমার বাপের আমি একটা শিক্ষা দেওয়ার লেগে বিয়া করতে চাইতাছি।
আমি আর
বিয়া করাই বাবা, বিয়া করাই বাবা, বিয়া করাই বাবা।
না না পারবো না, তোমার ছাড়া না।
বাচ্চা আমি বিয়া করে, হ্যাঁ বলো কোন জায়গা?
আমার বিয়া করাবি কি দেখো?
বাবা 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 হাও করে বাবা করে বাবা করে বাবা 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 তোর বিয়া একটা না তো লাগলে দুইটা করে বাবা।
হ্যাঁ দেখো, হ্যাঁ করাবি?
বাড়ি দিছে লাঠি ফালা লাঠি ফালা বাবা লাঠি ফালা ফালা বাবা বাবা আয় তোর বিয়া কালকে দিতে করে ভাই আমার লাগা।
দুইটা লাগতো না, দুইটা লাগতো না। কালকা মানি আজকে তোর করাইতে হইব। তুই করাবি তোর 14 গোষ্ঠী আমার বিয়া করাইব।
আরে বাবা আজকে তোর মাইয়া কই যাবে করতে হইব না।
কি ঘটক চাচা, তোমার কাছে মাইয়া নাই?
না মাইয়া নাই।
ঠিক আছে, মাইয়া যখন নাই তোমার কাছে, তোমার বউ আজকে আমি বিয়া করে নিয়ে যাবো।
বাবা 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 আছে ভাই আছে চল বাবা আছে মাইয়া আছে মাইয়া রেডি চল আমার।
ওই ভাবি, এই কি কি আছে? এতক্ষণ সোজা কথা কইলাম, কি করলাম না? আমি তোমার বউরে বিয়া করতে গেছি, তুমি আমার মাইয়া আছে পালো
আরে বলো আমার বউ তো তোর শাসি লাগে, তুই কেমনি বিয়া করবি?
তোর চাচির
আরে বাবা রে আস্তে আস্তে যা বাবা রে,
আরে তাড়াতাড়ি আহ।
তোর করে পরে আমার চারটে শেষ হয়ে গেল। কোন পাগলে বলে বললাম রে।
অগর জিগাও, ও কাছে মাইয়া নাই, মাইয়া থাকলো অগো মাইয়া বিয়া করুক, জিগাও।
আমাদের কাছে ভাই কোনো মাই আছে এটা বিয়া করার লাগে?
এই আমরা কি অন্য পোলা বানাইছি? মাই
নাই চল তোর অন্য জায়গা করে ভাই নাই।
মাই মাই
ওই
মেজাজ গরম।
জিগাও, অগো বউ নাই, অগো বউ থাকলে আমি বিয়া করব।
আপনাদের বউ আছে?
এই কি করতেছেন আপনি? 14 বছর ধরে প্রেম করে কত কষ্ট করে বিয়ে করলাম, 14 বছর ধরে প্রেম করে বিয়ে করছি, আর তোর দিমু বউ।
আরে ভাই রে
আর গেলে এদিক থেকে পাগল ছাগল।
ধর মেয়ে আপনি কোন আপনার বউ? ওই মেয়ে আমার বউ হইলে কত হইছে আর আপনি কোন আপনার বউ?
তাইলে ওই পাগল হলে ভাগেন না কে?
আরে আহ,
তোর লাগে বড় জায়গা জায়গা বাইর কে বেটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই খারাপ ওই যা, ওই ঘটকের বাচ্চা কথা কও।
কি কইমু বিয়া করবি? আপনি কোন গ্রাম কোন বাড়ি আপনার বাবার নাম কি? ওই আপনি পছন্দ করছে?
আরে আমি আপনি কি কোন, আমার আজকে 6 দিন ধরে বিয়ে হয়েছে।
ওই বেটা ওর তো বিয়া হইছে।
আর 6 দিন ধরে বিয়ে হইছে, বাচ্চা কাচ্চা তো হয় নাই, বিয়া কই গেলাম আমি, ঝামেলা শেষ।
বাবা রে তোরে নিয়ে তো আমি এক ঝামেলায় পড়লাম। ওই মায়ের বিয়ে হইছে 6 দিন হইছে, সে এখনো নতুন বউ, আমি কিভাবে তোর বিয়া করবো? চল অন্য একটা মায়া দেখি।
ঘটকের বাচ্চা।
বাবা তুই একটু চুপ কর বাবা, আমি কথা বলতেছি। ওইলো পাগলা পোলা গাড়তেরা ওরে নিয়া কঠিন একটা যন্ত্রণা আছে, তুমি খালি একটু রাজি হও যে আমি বিয়া করবো। বলে তো ওর যন্ত্রণা ভালো লাগতেছে না।
দূর চাচা, আপনি কি কোন, আমার আজকে 6 দিন ধরে বিয়ে হয়েছে, দেন না নতুন শাড়ি আর চুড়ি আমার শরীরে, আপনি এটি কি কোন? আপনি এই পাগলটা লয়ে যাচ্ছেন?
ওই চেরি, কারে পাগল কস? আমার কি পাগলের মতো দেহ যায়? হ্যাঁ, তোরে কইছি আমি বিয়া করবো, বিয়া কইরেই ছাড়বো। চল কাজে অফিসে। তাই না?
এই কাজে অফিসে মনে।
ওই ঘটকের বাচ্চা বিয়া পড়া, বিয়া পড়া। ওই ঘটকের বাচ্চা এমনি বিয়া পড়া।
আরে বেটা তুই কি করছ? আমি হারা বছর কিছু করছি গোটে গিরি, আমি কি কাজে যাবি তোর বিয়ে পড়াইমু?
হ্যাঁ
এই পাগলের বাচ্চা আমার স্যার,
ওই পাগল কসকারে, দুই দিন পর আমি তোর জামাই হবো, পাগল কইস না। কি
স্যার আমার
বিয়া পড়াবি কি নাই দেখো,
আর আমি তো কাজে নাই, আমি বিয়ে পড়াইমু? কত তরল একটা যন্ত্রণায় আছি।
বিপদে আছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কবুল কবুল কবুল। তিন কবুল তোরে বিয়া করে লাইছি, তুই কবুল ক, কবুল ক, কবুল ক তাড়াতাড়ি। কত্তাকে কত্তাকে মুখ খোল, মুখ খোল তাকে ক।
তোর আমি কবুল কমু কিসের জন্য?
হ্যাঁ কবি কেন? আমি তো কবুল করে লাইছি, তুই আমার বউ। কবুল ক, কবুল ক, কবুল ক।
আমি তোর কবুল কমু কিসের জন্য?
কি কবুল করতি না? আমি তো কবুল করছি, তুই তো আমার বউ। অন্তত লয়ে যাবো আমি।
স্যার আমারে। এই কে কোথায় আছে?
ওই ঘটকের বাচ্চা সর।
স্যার আমারে।
হালা না কুটির একটা বিপদ আছে, হালা যে কাম করছে এলাকে তখন যাবো না, চালু করে পলায়, নাহলে পাবলিকে আমার গণতুলে দিয়ে দিব মাই। হালা পলায়।